বিপ্লব হলো, এই সহযোগিতা করেছিল, আপনাদেরকে জবাব দিতে হবে। আজকে যে আপনাদের হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী জেল থেকে বের হলো, তার জন্য কি ভারতের অবদান ছিল? উত্তর দিতে হবে। আপনি মুক্ত হলেন ছাত্র সমাজের অবদানে, নাগরিকদের অবদানে আপনি হয়ে আজকে ভারতের দালালি করছেন। এই গণ অধিকার পরিষদের পক্ষ থেকে প্রথম একজন নেতা শফিউর রহমান সাহেবের মুক্তি দাবি করা হয়েছিল। আজকে আমরা এখানে দাঁড়িয়ে শফিউর রহমান সহ জামায়াতে ইসলাম, বিএনপি, বড় দুই দল, আপনাদের কাছে করজোড়ে অনুরোধ, করে জোরে অনুরোধ, ক্ষমতায় আসার জন্য ভারতের প্রতি নতজানু কোনো থিওরি হাতে নেবেন না। আমি বলছি, ভারতের দালালি করে হাসিনার পতন হয়েছে, এই কথা বিশ্বাস করেন। সুতরাং ভারতের দালালি করে কেউ ক্ষমতায় আসতে পারবেন না। আমরা মনে করি সংকট এখনো শেষ হয়নি। ভারত চাচ্ছে প্রধান দুইটা দল বিএনপি আওয়ামী লীগ বিবাদে লিপ্ত হোক, এটা ভারতের চাওয়া। ভারতের এই চাওয়া যারা পূরণ করবে তারা ভারতের দালাল। স্পষ্ট কথা, সংকট এখনো শেষ হয় নাই, হাসিনা এখনো মরে নাই, হাসিনার অর্জিত টাকা এখনো মরে নাই, হাসিনার লাঠিয়াল বাহিনী মরে নাই, এখনো গ্রেপ্তার হয় নাই। আপনারা শান্তিতে ঘুমান কিভাবে? কিভাবে মুক্তির একদিন পরে রাত পোহালে হাসিনাকে শত্রু ভুলে বিএনপি জামাত একে অপরকে শত্রু ভাবছেন? এই কথাগুলো বলছি, আমাদের আতঙ্ক হয়। আমরা আপনাদেরকে মায়া করি, ভালোবাসি, বিপদের সঙ্গে একসাথে লড়াই করেছি, এখনো লড়াই শেষ হয় নাই। শেখ হাসিনার বিচার না হওয়া পর্যন্ত এই লড়াই শেষ হবে না। প্রিয় ভাইয়েরা, কথা বলছি ভারতের কথা বলছি। ভারত নাকি হিন্দু প্রধান দেশ, তাহলে স্বর্ণা দাস নামে কিশোরীকে হত্যা করলো কেন? উত্তর দিতে হবে। বস্তুত এই মোদী সরকার, ভারতীয় সরকার, ভারতীয় বিরোধী দল, তারা মূলত হিন্দু না, তারা একটা উগ্র গোষ্ঠী। এই উগ্র গোষ্ঠী না হিন্দু না মুসলমান কাউকে না। ভারতকে বলছি, তোমরা কি জানো না বাংলাদেশের উপর কি অবস্থা হয় যখন তোমরা ওখানে মুসলিম নিধন করো?
ওইখানে মুসলিমকে গরু খাওয়ার অপরাধে মেরে ফেলে, এইখানে কি না? তাহলে এই হিন্দুদের বিপদের জন্য ভারত কি দায়ী নয়? আবার বাংলাদেশ অস্থিতিশীল হলে ভারত বিপদে পড়ে না? এই ইকুয়েশন গুলো, এই গাধাগুলো বোঝে না। হাগু করে বনে জঙ্গলে, এখনো সভ্য হয়নি, চায়ের কাপে ছোট ছোট করে মানুষকে মন খুলে চাও খাওয়াতে পারে না এরা। ইতরের জাত, কৃপণ জাত। এই ভারত সব সময় চেষ্টা করে সবার কাছ থেকে নেওয়ার জন্য, কাউকে দিতে চায় না। এই ছোট লোকি করতে করতে চায়না এদের শত্রু হয়েছে, পাকিস্তান এদের শত্রু হয়েছে, নেপাল এদের শত্রু হয়েছে, ভুটান শত্রু হয়েছে, মালদ্বীপ, শ্রীলঙ্কা ভারতের শত্রু। আমরা বাংলাদেশ কি বন্ধু হব? বলেন। ভারতের দিন শেষ, ভারতের দিন শেষ। আমরা দুঃখের সাথে বলছি, ভারতের এই নিপীড়নের ফলে আমাদের যে মানুষগুলো মারা গেছে, 2000 সাল থেকে 1500 মানুষ পত্রিকার হিসাব, 2008 সাল থেকে 1600-1500 মানুষ, গত 2 বছরে 210 জনের মতো মানুষ ভারত হত্যা করলো। এরপরেও কিছু কিছু রাজনীতিবিদ আকারে ইঙ্গিতে ভারতকে প্রতিবেশী স্বীকৃতি দেয়। রাজনীতি এত সোজা? জনগণকে ধইঞ্চা ভাবছো, বোকা ভাবছো? জনগণ বোঝে না চালাকি? ভারতের দালালি করে ভালো অনুকম্পা নিয়া ক্ষমতার গন্ধ পেতে চাও, তাই না? ওই যুগ শেষ হয়েছে। আমরা ওই সকল রাজনীতিবিদদের বলি, ডিরেক্ট হাসিনাকে যেরকম ভারতে পাঠিয়েছি, তোমাদেরকেও সেই একই জায়গায় পাঠাবো, তোমরা লিখে রাখো। এবং বিএসএফ কে বলছি, মরার জন্য তোরা প্রস্তুত হ। আরে মরার জন্য প্রস্তুত হ, কারণ বাংলাদেশের নাগরিকরা মরা শিখেছে। দেখিস নাই তোরা, একজন মরলে তিনজন আগায় আসে, তিনজন মরলে সাতজন আগায় আসছে, সাতজন মরলে 50 জন আগায় আসে। বাংলাদেশের নাগরিক মুজিবের কন্যা হাসিনাকে হটানোর জন্য মরতে প্রস্তুত, আর তুই তো পাশের দেশ ভারত, সেই বিএসএফ কে মারার জন্য আমরা প্রস্তুত না। আমরা ঘোষণা করেছি, প্রত্যেককে বিএসএফ কে হত্যার বিনিময়ে 2 লক্ষ টাকা করে প্রস্তুত পাবে। আছে কি কোনো বাঙালি প্রস্তুত? আছে কি কোনো ডাকাত প্রস্তুত? আছে কি কোনো ভারতের খুনি প্রস্তুত? বিএসএফ এর খুনিদেরকে নামাও, একটা একটা করে ফেলো, 2 লক্ষ টাকা করে পুরস্কার নিবে আমার কাছ থেকে। এই ঘোষণা দিয়ে আজকের বক্তব্য শেষ করছি। কথা বলবে আমাদের এমন একজন ব্যক্তি, যিনি একজন মারলে